অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। যারা এত ইতিহাস বিক্রি করে খাওয়া একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক ছাত্র সংগঠন, আজকে তারা তারা রুমের মধ্যে থেকে, গর্ত থেকে বেরিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বার্তার মাধ্যমে যে এই গুপ্ত সংগঠনের, মানে ছাত্রলীগ বর্তমানে একটি গুপ্ত সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে। তারা গেস্টরুম, গণরুমের মতো কালচারকে বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু তারা এস্টাবলিশ করেছে এবং তাদের উপরে সাধারণ শিক্ষার্থীদের যে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের জন্যই আজকের এই আমাদের অভিনব আয়োজন, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সহ সকল মহল কিন্তু তাদের ছবিতে, অর্থাৎ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ সহ থুতু নিক্ষেপের মাধ্যমে তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন এবং তারা যে ঘৃণাভরে এই ছাত্রলীগ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছেন সেটি আসলে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা জাতিকে জানান দিতে যাচ্ছি। সত্যিকার অর্থে দেখুন, এই যে আসলে গত পনেরো বছরে সাধারণ শিক্ষার্থীরা যে কোনো যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামলে আমরা দেখতাম যে সেই আন্দোলনটিকে নস্যাৎ করার জন্য ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপরে দমন পীড়ন চালাতো, তাদেরকে হাতুড়ি পেটা করতো, তাদেরকে হেলমেট পরে তারা কিন্তু বিভিন্ন কায়দায় সাধারণ শিক্ষার্থীদেরকে হয়রানি করতো এবং বিভিন্ন যৌক্তিক আন্দোলনকে বানচাল করার জন্য ছাত্রলীগের যেই অপচেষ্টা ছিল সেই অপচেষ্টাটিকে আমরা পরিলক্ষিত করেছি। যার ফলে এখন দেখেন পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh এ যেন স্বৈরাচার এবং তাদের দোসরদের কোনো রকম তারা যেন ফিরে আসার জন্য কোনো রকম ন্যূনতম চেষ্টা করলো সেটিতে সেটিকে যেন আমরা রুখে দিতে পারি, তার জন্যই কিন্তু আজকের আমাদের এই অভিনব আয়োজন। এবং সেটিকে দেখুন মানুষ কিভাবে স্বতঃস্ফূর্ত হয়ে কিন্তু জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ করার মাধ্যমে, থুতু নিক্ষেপ করার মাধ্যমে তাদেরকে যে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং এই বাংলার মাটিতে যেন স্বৈরাচার এবং তাদের দোসরদের কোনো রকম স্থান না দেওয়া হয় সেটির জন্য কিন্তু আমরা বদ্ধপরিকর রয়েছি। দেখুন, বিগত পনেরো বছরে স্বৈরাচারের কাঠামোর উপর দাঁড়িয়ে ছাত্রলীগ যেভাবে গর্জন তুলতো, আজকে বিভিন্ন গর্ত থেকে বের হয়ে তারা দেখলাম যে বিভিন্ন রুমের মধ্যে বসে বসে ভিডিও বার্তার মাধ্যমে তারা গর্জন দেন। এটি আসলে অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। যারা এত ইতিহাস বিক্রি করে খাওয়া একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক ছাত্র সংগঠন, আজকে তারা তারা রুমের মধ্যে থেকে, গর্ত থেকে বেরিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বার্তার মাধ্যমে যে এই গুপ্ত সংগঠনের, মানে ছাত্রলীগ বর্তমানে একটি গুপ্ত সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা দেখি যে বিভিন্ন তারা মাথা ছাড়া দিয়ে দেওয়ার ভিডিও বার্তার মাধ্যমে তারা তাদের হুঁশিয়ারি দিচ্ছেন। এটা অত্যন্ত লজ্জার। যদি তাদের সেই গৌরব উজ্জ্বল ইতিহাসই থেকে থাকে, যদি তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটকে বাস্তবায়ন করে থাকেন, বিগত দিনে যদি তারা শিক্ষার্থীদের জন্য কাজ করে থাকেন, সাধারণ মানুষের জন্য তারা কাজ করে থাকেন, তাহলে আজকে তাদেরকে কোথাও দেখা যাচ্ছে না কেন? এই প্রশ্নটি আসলে থেকে। সুতরাং তারা নানানভাবে বর্তমান যে Bangladesh, এই Bangladesh এবং এই চব্বিশের যে গণ অভ্যুত্থানে যে যোদ্ধারা রয়েছেন তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টাকে আমরা বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে দিতে চাই যে আপনাদের যত অপচেষ্টাই থাকুক, আপনারা যত ষড়যন্ত্রের জালই বেঁধে থাকেন না কেন, সকল জাল ভেদ করে এই চব্বিশের গণ অভ্যুত্থানের যোদ্ধারা কিন্তু সমুন্নত থাকবে এবং এই Bangladesh কে এগিয়ে নেওয়ার লক্ষ্যে তাদের যে প্রচেষ্টা সেটি অব্যাহত থাকবে।